জীবনে প্রথমবারের মতো এতগুলো গরুর মাংস আমি হাতে মেখে রান্না করেছি। সাথে ছিল মজার মজার অনেকগুলো ডেজার্ট এবং রয়েছে হাতে বানানো চালের রুটি। বিশ্বাস করেন, দিনটাই ছিল অন্যরকম। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার কুরবানি ঈদের ব্লগটা শেয়ার করব। এতদিন খুব বেশি ব্যস্ত ছিলাম, আপনারা তো জানেনই ঈদের সবাই কম বেশি ব্যস্ত থাকে, তাই আমি একদমই সময় পাইনি আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই আজকে ভাবলাম আমার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, কি কি করেছি এবং কি কি রান্না করেছি, কোথায় কোথায় গিয়েছি, সব কিছু থাকছে আজকের ব্লগে। প্রথমেই দেখেছেন এখানে চালের রুটির জন্য আটা বানানো হয়েছে, তারপর খুব সুন্দর করে আটাটাকে মথে এখন চালের রুটি বানানো হচ্ছে। আমি কিন্তু ভালোভাবে চালের রুটি বানাতে পারি না, কিন্তু আমার আম্মু এত সুন্দর করে চালের রুটি বানায়, আমার কিন্তু খুবই ভালো লাগে আম্মু রুটি বানানো দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে গোল হয়েছে। কিন্তু আমি যখন রুটি বানাই তখন আমার রুটিগুলো হয়ে যায় একদম বাংলাদেশের মানচিত্রের মতো, একদম আঁকা বাঁকা অবস্থা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখন রুটিগুলো ভাজা হচ্ছে। আমার কিন্তু চালের রুটি ভীষণ পছন্দের। আর কুরবানির ঈদে আমাদের নোয়াখালীর ট্রেডিশনই হচ্ছে আপনার কুরবানি গরুর মাংসের সাথে প্রথম খাওয়াটাই খায় তারা এই চালের রুটি দিয়েই। নোয়াখালীর কোন কোন আপুরা এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি জানি নোয়াখালীর যারা আছে তারা কিন্তু এই জিনিসটার মজা কখনো ভুলবে না। তো রুটিগুলো ভেজে নেওয়ার পর এখন আমি চলে এসেছি ডেজার্ট বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন দুধটা আমি খুব ভালোভাবে ঘন করে নিয়েছি, একদম দুধের সরটা একদম মোটা করে বসেছে। এখন এই দুধের সাথে আমি দিয়ে দিব কনডেন্সড মিল্ক। আমি কিন্তু একদমই চিনি ইউজ করব না আজকে আমার ডেজার্টে। কনডেন্সড মিল্ক দিয়ে যখন আপনারা কোনো ডেজার্ট বানাবেন দেখবেন সেই ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজার হয়, আর আমার বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমি আমার বাচ্চাদের জন্য আজকে স্পেশাল ঘন দুধ দিয়ে বানাচ্ছি দুধ সেমাই। দুধ সেমাইটা বানানোর পর এখন আমি সেমাইটা সুন্দর করে ডেকোরেশন করে দিব। আমার মেয়েরা যে কোনো জিনিস আমি যখন ডেকোরেশন করে দিই তখন তারা কিন্তু ওই জিনিসটা খুব বেশি পছন্দ করে খেতে, তাই ওদের জন্য খুব কালারফুল করে সেমাইটা আমি এখন ডেকোরেশন করে দিচ্ছি বাদাম, কিশমিশ এবং চেরি দিয়ে। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা কিন্তু দেখেন আমি প্রতিটা ঈদে কিন্তু নওয়াবি সেমাইটা রান্না করি। আমাদের বাসার সবাই নওয়াবি সেমাইটা ভীষণ পছন্দ করে। আর এই নওয়াবি সেমাইটা আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে 2 থেকে 3 দিনের মতো স্টোরেজ করে রাখতে পারবেন। এখন আমি নওয়াবি সেমাইয়ের জন্য কাস্টার্ড পাউডারটা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন আমি সেমাইয়ের জন্য নিয়েছি এখানে ঘন দুধ। ঘন দুধটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন। অবশ্যই কিন্তু নওয়াবি সেমাইটা যখন রান্না করবেন আপনাদেরকে দুধটা কিন্তু খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। তো এখন আমি ঘন দুধের সাথে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। বেশি পরিমাণ কনডেন্সড মিল্কটা দিবেন না, আপনারা যতটুকু পরিমাণ মিষ্টিটা খান ঠিক ততটুকু পরিমাণটাই দিবেন। কনডেন্সড মিল্ক দেওয়ার পর এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি।
আগে থেকে পানিতে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার। তো দেখতেই পাচ্ছেন কাস্টার্ডটা দেওয়ার পর কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে চুলার আঁচটা বাড়িয়ে নিতে হবে এবং ঘন ঘন হাতে কিন্তু আপনাদের নেড়েচেড়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর আপনারা দেখবেন এই কাস্টার্ডটা একদম ঘন হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা চুলার আঁচটা বন্ধ করে দিবেন, নইলে দেখবেন এটা বেশি জমাট বেঁধে যাবে। এখন একটি প্যানে আমি নিব বেশ পরিমাণ ঘি। অবশ্যই নবাবী সেমাই রান্না করতে আপনাদের ঘিটা প্রয়োজন হবে। নবাবী সেমাই মেন ইনগ্রেডিয়েন্টস বলতে পারেন ঘি। ঘিটা দিলে নবাবী সেমাইটা আপনার স্মেলটা এতটা ভালো আসবে। তো এখন আমি ঘিটা যখন গলে যাবে তখন এই ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং বাদাম। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম নিতে পারেন। এখানে আমি আজকে নিয়েছি কাজু বাদাম এবং কাঠবাদাম। তো এখন সবগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। যখন দেখবেন একটু ব্রাউন কালার চলে এসেছে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি প্যানে আরও দিয়ে দিব ঘি। এই ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা আমি খুব ভালোভাবে ভেজে নিব ঘিয়ের মধ্যে। অবশ্যই মনে রাখবেন ভালো মানের লাচ্চা সেমাইটা ইউজ করবেন। লাচ্চা সেমাইটা 2 মিনিটের মতো ভাজার পর এখন আমি লাচ্চা সেমাইয়ের সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এবং চিনি। এই জিনিসটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে দেখবেন আপনার সেমাইটা খুব বেশি মুচমুচে থাকবে। এখন খুব ভালোভাবে এই সবগুলো মিশ্রণকে আমি সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সেমাইটা আমি বেশিক্ষণ কিন্তু রাখছি না, 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে এখন আমি কিছুটা সেমাই একটি বাটির মতো সেট করে নিয়েছি। তারপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ডের মিশ্রণটা। কাস্টার্ডের মিশ্রণটা সেমাইয়ের উপরে খুব ভালোভাবে সেট করে নেওয়ার পর এখন আমি কাস্টার্ডের উপরেই দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ এবং কিছুটা বাদাম। এখন আমি এই কাস্টার্ডের উপরেই সেমাইয়ের আরেকটি প্রলেপ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে সেট করে আবার আরেকবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাস্টার্ডের মিশ্রণটা। কাস্টার্ডের এই মিশ্রণের উপরে আমি আরেকটি সেমাইয়ের প্রলেপ দিয়ে দিচ্ছি। এখন আমি সেমাইটা সেট করার পর খুব সুন্দর করে সেমাইয়ের উপরে বাদাম এবং কিশমিশের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সেমাইটা যাতে সুন্দর লাগে সেজন্য কালারফুল চেরি দিয়ে দিচ্ছি। আমার আজকে নবাবী সেমাই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ডেজার্টও বানানো শেষ হয়েছে আর আপনাদের ভাইয়াও নিয়ে এসেছে কুরবানির গরুর মাংস। এখন সবাই মিলে কুরবানির গরুর মাংসগুলোকে প্যাকেজিং করব এবং রান্নার জন্য আলাদা করব। কুরবানির গরুর মাংস আমি সব সময় হাতে মশলা মাখিয়ে তারপর রান্না করি। আপনারা দেখতেই পারছেন আমি এখানে সব ধরনের মশলা নিয়েছি। এখন গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। মনে রাখবেন আপনার মাখানোটা যতটা বেশি ভালো হবে আপনার মাংসের স্বাদ কিন্তু তত বেশি বাড়বে। তো এই মাখানোটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, তাই আমি খুব ভালোভাবে মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু অনেকগুলো মাংস আপনারা দেখতেই পারছেন মাখানোটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তাও আমি সময় নিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ম্যারিনেট করব না, জাস্ট আমি মাংসটা এখন বসিয়ে দিয়েছি। দেখতে পারছেন অন্য ক্লিপসগুলো কিন্তু আমি একদমই নিতে পারিনি, তাই মাংসটা যখন রান্না করা হয়ে গেছে তখনকার ক্লিপসটা আপনাদের সাথে শেয়ার করছি।
মাংসের কালারটা কিন্তু ভীষণ দারুণ এসেছে আর মাংসের স্বাদ তো অতুলনীয় হয়েছিল। রান্না শেষ করে এখন সবাই মিলে খেতে বসেছি। তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালারটা কিন্তু ভীষণ দারুণ এসেছে। সাথে ছিল এখানে ডেজার্টগুলো আমি যেগুলো বানিয়েছিলাম, আর এখানে সালাদ, সাথে ছিল চালের রুটি। আমার বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাচ্ছে। সবাই মিলে আসলে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আমার মনে হয় যে ফ্যামিলির সবাই মিলে যখন আপনারা যে কোনো খাবার খাবেন সেটা স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনটা কিন্তু ভীষণ ভালো কেটেছিল আলহামদুলিল্লাহ। আমার ঈদের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।